ভুল আছে বাবু।
না আম আম এটা। সো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই কলাটা কাটার জন্য আসলাম, আর মাপদের নিয়ে আসলো কাশি, কারণ হইতেছে কলাটা আপনার ফালাই দিয়েছিলাম, ওখান থেকে দেখেন পড়ে গেছিলো গাছ ভাঙ্গে। তো আপনাদেরকে দেখাই নিয়ে আসি। তো ওই জায়গাতে দেখেন কলা গাছটা পড়ে গেছিলো, গাছ ভাঙবো তার জন্য কেটে দিয়েছিলাম। আর কলাটা নিয়ে দুই দিন মান হইলো ওখানে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে পাকবো না, অবাত্তি ভাবছিলাম, কিন্তু এখন দেখি বাড়তি। তো এটা গাড়িটা নিয়ে ঘরে থবো, অনেকদিন ধরে ভাবি যে এটা কাটবো কাটবো, কাটা কাটা কাটাই হয় না। তো আজকে কিন্তু কাটা হবে। কাট
কাটা দাও না,
কাটা জানা কি হয়েছে, খুব মার না কাছে রাস্তা মনে হয় বাড়তেছে। আমি তো ভাবছিলাম কাপা করে দেখ না ভালো না, খুব জ্বালা না, ওখানে চারি দিন না
হাতে তো বাড়ি দিচ্ছে না, দিতে বাড়ি তো কলাটা তো কলাটা তো কলাটা ধর থাক, কলাটা ধর, কলাটা ধর।
কোনে। হুম কাট। ওরে মা, ভিতরে তো আমাদের স্যান্ডেল দিয়ে কলা কাটতেছে না, বুদ্ধি থাকলে বাগে ঘাস খা। আচ্ছা কি আমরা শত সুন্দর ই রয়েছে, কাটা পাতেছে না। কাছে একটা আছে ভাঙা কাছে, ওটা নিয়ে আয়, দেখি কাটা দেবো। কাটছে কাটছে, এল এল কাটছে কাটছে, খাজা খাজা। কে কাটবো দয়াল কলায় আমরা রে, কাটছে রে।
কেটে গেছে ফাইনালি,
হ্যাঁ ফাইনালি কেটে গেছে। কাটা জানা জানা ই হয়েছে যে বেশি বাদি কম না। তো ফাইনালি আমরা কলাটা কাটবো এখন। একটা তো কেটে ফেলছি, কেটে দেখাই আপনাদেরকে। মনে হচ্ছে যে এটা সবচেয়ে বড় আছিল নাকি, রং ছোটা ছোটা দেখলাম, কিন্তু এখন তো দেখি না। বাপরে বার আছে রে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত তিন দশ বারোটা করে ফাইনালি আমাদের কলা কাটা হয়ে গেছে।
তো কাটা হয়ে গেছে ফাইনালি। তো এটা এটা এরকম করতে হয়,
এটা এরকম করতে হয় কারণ
কারণ কলাটা ফার্স্ট করে
কলাটা বেশি ধরবো, কলাটা বেশি ধরবো তার জন্য। আর কয় ফালা হলে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বড় বড় আছে ফানা, কিন্তু আপনার অনেক বড় বড়। যাই হোক, এটা নিয়ে আপনাদের জাগ দেওয়া হবে, এক ঘরে থিয়া দেওয়া হবে।
কোন করে নেব, কোন করে
কোন ঘরে তুমি এটা? আমি তো দুইটা নিচ্ছে। এই রে ভাঙ্গে যায় দেখি। নিয়ে থোয়া হবে মাছায়, তো এই মাছায় নিয়ে থোয়া হইতেছে পাকবো তার জন্য। আহা, কলা ছিলাম আপনার খড়ির মাছা, এটা হচ্ছে আপনার খড়ির মাছা, দেখেন খড়িছে।
তো এটা ফাইনাল লাস্ট ছিল আপনার, তো ফাইনাল এটা হয়ে গেল। তো যাই হোক, এখন আপনার একটা গুরুত্বপূর্ণ ঘটনা হয়েছে, কথা হবে আপনাদের সাথে। দেখুন আমাদের এই গরুগুলা খুব খারাপ বর্তমান। একটা গরুর পায়ে দেখেন মনে হয় কেউ বা কিছু করছে, আমাদের গরুর কাম কি করলো, কাণ্ড দেখেন গরুর পায়ে এরকম যে কি হয়েছে এটা মানে বুঝতে পারতেছি না। তো ভালোভাবে দেখেন, দাদা ধরতে দেয় না মাসি পরে দেখেন এই গরুটার হইল কি, একটা ছোট বাছুর যেহেতু, আর রে মায়া লাগে থেকে থেকে গরুর জন্য। আর একটা বস্তু আমাদের অন্য গরুর ওই দেখে দেখা দিয়েছে আমাদেরকে দেখেন, প্রায় প্রত্যেকটা গরুর আর কি বেমারের মতো। এই গরুটার পায়ে দেখেন আর কি কীরকম দেখা যাচ্ছে না জানি না, দেখেন আর কি কীরকম মানে এরকম অবস্থা খারাপ খুব গোটে গোটে, তো কাবু তো হইতেছে। যাই হোক, গরুর আপনার অবস্থা খুবই খারাপ, ওটাও আর কি ঠ্যাঙে দুঃখ ছিল ওই ওই দিকের আপনার বাছুরটার। আর এটা তিন মাস ধরে গরু ভরছে আর কি, তো কাকের খুবই কম হয় এখন, আধা কেজি এক কেজি দুইটা মিলে তিন মাস ধরে যেহেতু ভরছে। দেখেন ও লাঞ্ছন ওইরকম নাই। আর বাছুর দুটো এরকম, এটা হলো বহনাটা, এটা তো ওরকম বড় হয় নাই। আর এখন ঘাস টাস খায় আর কি বাছুর দুইটা, তার জন্য বান্ধা থোয়া হলো এখন। আর এই গাছটা আপনার ঝরিত মানে পড়ে গেছে দেখেন হবরি, ওই দেখেন তো ভালো করে দেখতে পারেন নাই। দেখেন হবরি আর কি ভালোই আসছে নতুন নতুন, এবার প্রথম আসলো গাছের হবরি। এখানে মাটি নাই মনে হয়, মাটি ই হয়ে গেছে। কিছু আপনার নতুন করে মরিচের কিছু চারা গাড়া হয়েছে, দেখা না এ মরে গেছে। এনে চারা গুনা না মর লবু, এ মরিচের চারা গুনা লাগে ধর মধ্যে এটা ধরছে আপনার, এটা মরছে বড় বড় তাই আনা হয়েছে। সবটি একটা পানি দেওয়া না দেখে নাকি, এই যে একটা সারে সারে সব মরে গেছে, দিশা হলো না। মরিচের চারা গুনা ব্যাগটি মরছে, মরে গেছে গা। ওই গাছে দেখেন বাগুন, বাগুন জাত হলো একটা করে বাগুন, এর থেকে বড় না ট্যাপ ট্যাপ। এ তোরা কি করছ রে এত বলে হান? হ্যাঁ গাও দিবি না, গাও দিবি না। কি খেলা এটা, কি খেলা? এই এটা কি খেলা? হ্যাঁ চোর পুলিশ। তাহলে ব্যাগটি মিলে ধরে কে? ব্যাগটি পুলিশ কারা কারা?
চারজন না দেখি। তাহলে ব্যক্তি পুলিশ চোর কেরা? তারা তিনজন চোর আর আর পুলিশ। হ্যাঁ, তারপরে কি কি করে কি চুরি করস? হীরা কো দে, হীরা দে, হীরা এটা হীরা এটা ঠিক আছে, পাত্তর পাত্তর হীরা হয়।
আমার খালি পুলিশ, এটা বন্ধু।
হয়েছে কো চুরি করলি কো? শুকো দিছিলি। এই একটা চোর আইলো রে দা, আরেকজন আর ডুব দিবি না? এ হে পড়ছিলি পারাই গা দিবি না? এ তারা ডুব দিবি না রে। এই যে দেখো, এই যে ধর ধর, তোর ডুব দিবি না? ডাক্তার ডুব দিছে, ডুব দিছে, যে আচার খাইতেছে আর ডুব দিছে কি? কোনে ডুব দেস? জায়গায় নাই গা তোমার কই ব্যায়াম দেখালি। তো আজকে এখন গা দেওয়ার জায়গা নেই, নেটটা দেখেন কিরকম হতেছে, তথাপি গা দিছে, পানি ভর্তি হয়ে গেল আর কি। এটা তো আপনার বৃষ্টির পানি। এ লাফা লাফা দে, লাফ দে, লাফ ব্যাগ দে, লাফ দে, হবে না করে দে। क्या बात है, क्या बात है। এটা হবে হবে পারে তাই নাকি? বহুত বড়িয়া। এখন আসলাম আপনার গা দেওয়া জানা, তো গা দাও ধুই তারপরে দেখি। সো ফাইনালি আমাদের গাটা ধোয়া হয়ে গেল, যাবো চলে যাবো বাড়িতে। যাওয়ার আগেতে আমাদের একটা কামরাঙ্গা গাছের আপডেট আপনাদেরকে দেওয়া হয় না। এটা হলো কামরাঙ্গা গাছ, দেখেন কীরকম একটা কামরাঙ্গা ধরছে। আর এবার কামরাঙ্গা অনেক বড়, বেশি বড় বড় হয়েছে। তো যাই হোক, আরও ফুলও রয়েছে অনেক বেশি। তো কামরাঙ্গা দেখার পিছিয়ে আমি যাবো এখন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে কাপড় টাপড় কিনতে রাস্তার উপর ঘুরতে যাবো, দেখতে থাকুন। শ্বাস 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 কোন যাবি এটা ওরা পানি। সো ওরা সবাই উপর কাটাইছে কেন নাকি? এই দেখেন কারণটা হইতেছে কিনে আলি জানি দেখি পাহা পাকছে কোন না পাট খেতে নাকি মেলা দে। এই ব্যাগার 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 দিস না কথা ম্যাথ তো আর একটা আর একটা দে, দুইটা দুইটা দে, দুইটা দে, আর একটা একটা আমার বলে আমার বলে আর একটা দে। সিলা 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 দেখা সিলা দেখা সিলা
দাদা দুলা এই পাকা, এই এই এই
ওটা বেশি ভালো না এটার থেকে এটা ও এটা ভালো আছে দে। এটা খা, এটা খা কেমন লাগে তুই খাইছাও? দা এটা দা দা খাইলি আর খা।
খাওয়ান কাঁচা পাই না। আরে পাচ্ছি গো।
কি বানা রে রাফিদুল, কি বানা রে? দেখ কেমন দেখ, তোর তো দাঁত নাই।
কালকে যাবা?
হ্যাঁ কোনে?
কালকে ওনে টুকা দে পাচ্ছি গো।
না যাম না, যা হবো, যা বাতে যা, বাতে যা। এখন ও দেরি করবি না বাচ্চা, ছোট বড় এই আয়।
আর ফল আছে লোট।
তো আসলে দেখেন আমাদের এখান দিয়ে আর কি পানি কীরকম একটা বার ধরছে, অতিরিক্ত পানি বাড়ছে কিন্তু। তো এর আগে যদি না দেখে থাকেন তো আজকে আগে দেখাইছিলাম কিন্তু অনেক কম ছিল, আজকে কিন্তু অনেক বেশি। সো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল, আর বেশি কথা বলি না। Thanks for watching, ধন্যবাদ। আমরা রাস্তায় আসি, অনেক হাওয়া আর কি, অনেক শান্তি একটা লাগে। এখান দিয়ে পোলাহান বসে বসে গেম স্যাম খেলায়। তা আমাদের আমরা রাস্তায় মাথা বাড়িতে বেশি থাকি আর কি। হ্যাঁ, যে আপনার রাস্তাতে হাঁটাহাঁটি করি, অনেক টাইম অনেক কিছু হয়, তারপরে চলে যাই বাড়িতে। ধন্যবাদ।